ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন অসংখ্য অগণিত, একটা দুইটা না। প্রথম পরীক্ষা করলেন নমরুদ কর্তৃক আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, নমরুদ বাহিনী আগুন প্রজ্বলিত করে দিল, আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এবার এত কিছু আয়োজন যখন হয়ে গেল, হযরতে জিব্রাইল আমিন চলে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, হে ইব্রাহিম, আপনি কি দেখেন না আগুনের সব আয়োজন করা হয়েছে? কিছু সময়ের মধ্যে আপনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, আপনি পুড়ে ছারখার হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার কি করার আছে, আমি কি করব? বলে, আপনি একটু আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কত চমৎকার করে জবাব দিলেন, যেই আল্লাহ আমাকে সাহায্য করবেন, যার কাছে আমি বলবো, তিনি তো এখনো দেখেন নমরুদ বাহিনী আগুন জ্বালিয়ে দিয়েছে, আমাকে এখন আগুনের মধ্যে ফেলবে। আমার আল্লাহ যদি ভালো মনে করেন আমাকে পুড়িয়ে দিবেন, আর আল্লাহ যদি মনে করেন তাহলে আমাকে বাঁচিয়ে রাখবেন। আমার নিজের বলার কিচ্ছু নাই, কারণ সবকিছু আসে শুধুমাত্র একজনের পক্ষ থেকে, তিনি কে? আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেহেতু সবকিছু আসে, অতএব এখানেও পরীক্ষা আসছে আল্লাহর পক্ষ থেকে, আমি পরীক্ষা দেব, আমি পরীক্ষায় উত্তীর্ণ হব, সেই লক্ষ্য আমার ভিতরে রয়েছে। আল্লাহ যদি মনে করেন আমাকে শেষ করে দিবেন, আমি সেটা উত্তীর্ণ। আল্লাহ যদি মনে করেন আমি ধৈর্য ধারণ করবো, আমি সেখানে উত্তীর্ণ। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার প্রশ্ন করার পরে হযরত জিব্রাইল চিন্তা করলেন, এর চাইতে বেশি কিছু আর বলার নাই। নমরুদ বাহিনী আগুনের মধ্যে ফেলে দিলেন, কিন্তু কিছুই হলো না, একটা পশমও সেখানে পড়ল না। আল্লাহ তাআলা আগুনকে ডেকে বললেন, হে আগুন শোনো, কুলনা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন শোনো, প্রত্যেক দিন তো সবকিছু জ্বালায় পড়ে শেষ করে দাও, আজকে তুমি আগুনের কাছে আমার ইব্রাহিমকে আমানত রাখা হবে, তুমি সামান্য একটু কষ্ট তাকে তো দেবেই না, শুধু তা নয়, বরং তার জন্য তুমি আরামদায়ক শান্তিদায়ক হয়ে যাবে। সুবহানাল্লাহ, শান্তিদায়ক হয়ে যেতে বলেছেন। আল্লাহ বলেন নাই তাকে তুমি পুড়বে না, এটা বলেননি। কুনি বারদান, তার জন্য ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামান, শান্তিদায়ক হয়ে যাও, আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য তুমি আগুনকে সৃষ্টি করেছি, তৈরি করেছি, সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে, কিন্তু আজকে তোমার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে মেসেজ হলো, তুমি আমার ইব্রাহিমকে পুড়তে পারবে না, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাবে, শীতল হয়ে যাবে, শান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেলেন। এরপরে দ্বিতীয় পরীক্ষা, আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তোমার তো 86 বছর হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ কত আর পরীক্ষা নিবা, তোমার কাছে একটা নেক সন্তান চাচ্ছি, আমাকে একটা নেক সন্তান দাও। তিনি বিয়ে করার পর থেকে 86 বছর চলে গেল, এতদিন পর্যন্ত স্বামী স্ত্রী আছেন, চলছে, কিন্তু কোনো সন্তান আসে না। আল্লাহর কাছে দোয়া করতে করতে, আল্লাহ কত আর পরীক্ষা করবা, কবে আর সন্তান দিবা, কি আর হবে আমাকে দিয়ে। 86 বছরের সময় আল্লাহ তাআলা বললেন যে তোমার জন্য সুসংবাদ দিয়ে দিলাম, বিগুলামিন হালিম, তোমার জন্য আমি একজন পুত্র সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। দিয়ে দিলেন। সুসংবাদ দেওয়ার পরে ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, আল্লাহ বলেন, তোমার জন্য এর পরবর্তী পরীক্ষা হলো তোমার স্ত্রী সারা এবং সন্তান ইসমাইল দুজনকে মক্কাতুল মুকাররমায় নিয়ে, উনি ফিলিস্তিনে ছিলেন, ফিলিস্তিনের অধিবাসী, এখান থেকে নিয়ে যাও, সেই মক্কাতুল মুকাররমায় মরুভূমির মধ্যে রেখে চলে আসতে হবে। 1500 মাইল দূরে দিনের পর দিন হেঁটে হেঁটে কষ্ট করে সেই পর্যন্ত গিয়ে স্ত্রী এবং সন্তানকে রেখে তিনি ব্যাক করে চলে আসবেন। রওনা করলেন। স্ত্রী বললেন, স্বামী আমার কথা আছে। কোথায় যান? তিনি বললেন, তোমাদেরকে এখানে রেখে চলে যেতে হবে আমার। কার সিদ্ধান্ত, তোমার নাকি আল্লাহর? বলে, আল্লাহর সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলেন। স্ত্রী সারা বললেন, হাজারা বললেন, তিনি বললেন, যদি আপনার সিদ্ধান্ত না হয় আল্লাহর সিদ্ধান্ত হয়ে থাকে, তাহলে আমি আর প্রশ্ন করব না, আমি মেনে গেলাম। আল্লাহর সিদ্ধান্ত যদি হয়ে থাকে তাহলে তিনি আমাদেরকে খাওয়াবেন এবং পান করাবেন, আর যদি আপনার সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে কথা আছে। বলে, না, সিদ্ধান্তটা আমার না, সিদ্ধান্তটা আল্লাহর। তার স্ত্রী হাজার, তিনি বললেন, আমি তাহলে মেনে গেলাম, আপনি চলে যান। আবার যখন আপনার আমাদের আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিবে তখন এসে আবার আমাদেরকে নিয়ে যায়েন। বলি সুবহানাল্লাহ। কেমন স্ত্রী দেখেন, মেনে ফেললেন, সাথে সাথে আত্মসমর্পণ করে ফেললেন। যদি আল্লাহর সিদ্ধান্ত হয় কোনো কথা নাই, চলে যান। তিনি চলে আসলেন, কিছু খেজুর রেখে আসলেন একটা পাত্রের মধ্যে, সামান্য পানি রেখে আসছেন। কতটুকু পানি আর রাখা যায়? কিছু সময়ের পরে পানি শেষ, খেজুরও শেষ। মাসুম বাচ্চা, ছোট্ট ছেলে, পানি আর খাচ্ছে না, খেজুরও শেষ, দুধ আর আসে না বক্ষ থেকে। তিনি কি করবেন? টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলিকে সমগ্র পৃথিবীর মানুষের কাছে অম্লান করে রাখার জন্য, ইতিহাস করে রাখার জন্য, স্মরণীয় করে রাখার জন্য হজের আয়োজন করেছেন। পুরো একটা পরিবারকে ঘিরেই হজের সব আয়োজন। শুধু একটা পরিবার, একটা ফ্যামিলি, কেমন ফ্যামিলি সেটা, সুবহানাল্লাহ। একটা ফ্যামিলিকে কেন্দ্র করে হজের সব আয়োজন। আমরা যে সাফা মারওয়ার মাঝে দৌড়াদৌড়ি করি, সেই দৌড়াদৌড়ির ইতিহাস ছিল ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারা। তিনি কি করলেন? পানি শেষ হয়ে যাওয়ার পরে একবার সাফায় উঠলেন, একবার মারওয়ায় আসলেন, সাফা মারওয়ায় সাতবার দৌড়াদৌড়ি করলেন। আল্লাহ তাআলা বললেন, যেহেতু উনি কষ্ট করে দৌড়াদৌড়ি করলেন, এটা আমি পৃথিবী, সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, পানি পাচ্ছেন না, শুয়ে শুয়ে কান্না করছেন, পা দিয়ে জমিনের মধ্যে আঘাত করলেন, জমি ফেটে চূড়ান্তভাবে স্পষ্টকরণ কিছু পানি উঠে গেল, যেই পানির নাম হলো জমজম পানি, সুবহানাল্লাহ। সেটা ইসমাইল আলাইহিস সালামের স্মৃতি। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাতুল মুশাররাফা নিজে তৈরি করলেন, সন্তান ইসমাইলকে সাথে নিয়ে তৈরি করলেন। তার মানে এখানে যত কার্যক্রম, ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়ে কাজ করলেন সেটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম মুসাল্লা, সেখানে আল্লাহ তাআলা নামাজ আদায় করতে বলেছেন। হজের সব আয়োজন, তিনি আজান দিয়েছেন, সেই আজানের উত্তরে কিন্তু আমরা সেখানে হজ করতে যাচ্ছি। তার মানে হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজার, ওনাদের সকলের সমন্বয়ে পুরো হজের আয়োজনটা হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।